এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়, তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে। এই রাজাকারের বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করিয়ে দেব। তার রয়েছে, তার পুরোপুরি দায় রয়েছে, ব্যর্থতা রয়েছে, সুস্পষ্ট ব্যর্থতা রয়েছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন, এই গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা তারা রাতের অন্ধকারে যে মিছিল করেছে, সেই মিছিলে এই সরকারের কোনো ব্যর্থতা তারা দেখে না। তারা এটিকে একটি রাজনৈতিক ইস্যু বানিয়ে আমাদের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক, যিনি বিগত 17টি বছর দেশের বাইরে অবস্থান করছেন এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সাহসিকতার সহিত নেতৃত্ব দিয়ে চলেছেন, তাকে জড়িয়ে যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য রেখেছে, এটি দ্বারা প্রমাণ হয় এই নির্দলীয় সরকার ইতিমধ্যে তার নির্দলীয় যে রূপ, সেই নির্দলীয় রূপ হারিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সর্বশেষ এক দুইটি ক্যাম্পাসে যে ধরনের রাতের অন্ধকারে মব সৃষ্টির পায়তারা করা হয়েছে, তার পেছনে অবশ্যই এই নির্দলীয় সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ ইন্ধন রয়েছে। আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার পরও এই সরকারের কেউ এর বিরোধিতা করেনি এবং নিন্দা জানায়নি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ইতিহাসে এই মব কায়েমের জন্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তিমূলক রাজনীতি শিষ্টাচার বহির্ভূত রাজনীতি প্রণয়নে এই নির্দলীয় সরকারকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং আজ হয়তোবা আমরা যে সকল বিচার হচ্ছে, আমরা সেই বিচার পাচ্ছি না। বিশেষ করে আমরা সেই 5 আগস্টের পর থেকে আমরা যে ছাত্রলীগের বিচারের দাবিতে সোচ্চার ছিলাম, আওয়ামী লীগের বিচারের দাবিতে সোচ্চার ছিলাম, আজ পর্যন্ত এই নির্দলীয় সরকার সেদিকে কোনো কর্ণপাত করে না। এবং একইভাবে আমি আরেকটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করে দেখবেন, ইতিমধ্যে আমাদের বক্তারা তাদের বক্তব্য বলেছে, এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে এই গুপ্ত সংগঠন ইসলামী ছাত্র শিবিরের এক দুইজন শুধুমাত্র সমন্বয়ক হিসেবে ভূমিকা পালন ব্যতীত রাজপথে তাদের কোনো ডকুমেন্টস নেই, রাজপথে তারা কোনো ভূমিকা পালন করেনি। আজ থেকে যদি 10 বছর 15 বছর পরেও প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায় যদি এই বাংলাদেশে আওয়ামী লীগ এই ফ্যাসিবাদ আবারও পুনর্বাসন হয়, আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, ছাত্র সমাজকে স্মরণ করে দিতে চাই, এই ইসলামী ছাত্র শিবির সেদিন সাধারণ শিক্ষার্থীদের তথা ছাত্রদলকে কাঠগড়ায় দাঁড় করাবে।
এবং তারা সেদিন পুলিশ হত্যা সহ যে সকল মব সৃষ্টি হয়েছে সব কিছুর দায় তারা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র দলের উপর চাপিয়ে দেবে, তারা কোনো দায়ভার বহন করবে না। তারা সেদিন বলবে তাদের কোনো আন্দোলন সংগ্রামে কোনো ফুটেজ নেই, তাদের কোনো নেতাকর্মী এই আন্দোলনে অংশগ্রহণ করেনি। আপনারা জেনে থাকবেন 1971 সালে তারা যে ধরনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, 1990 সালে এবং পরবর্তীতে 1996 সালে আওয়ামী লীগের সাথে জোট করে তারা যে আন্দোলন করেছে, পরবর্তীতে 2001 সালে চার দলীয় জোটের উপর ভর করে অনেক অপকর্ম করা হচ্ছে। এবং সর্বশেষ যখন তাদের শীর্ষ নেতৃত্বে ফাঁসি দেওয়া হয়, তার পরবর্তী বাস্তবতায় বাংলাদেশে তারা খুনি হাসিনার সরকারের সাথে আঘাত করে এই বাংলাদেশের রাজনীতি করেছে। তার প্রমাণস্বরূপ আপনাদের মনে থাকার কথা, 2023 সালের 28শে অক্টোবর, 2023 সালের 28শে অক্টোবর যেদিন বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল আমাদের বিএনপির পার্টি অফিস নয়া পল্টনের সম্মুখে, সেদিন শুধুমাত্র নয়া পল্টন নয়, পুরো ঢাকা শহর Chatradol বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের লক্ষ লক্ষ নেতা কর্মী সেই মহাসভায় যোগদান করেছিল। কিন্তু সেই সূচনা লগ্নে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফ্যাসিবাদের দোসররা সরাসরি হাজার হাজার গুলি চালিয়ে আমাদের শীর্ষ নেতৃত্বকে হটিয়ে দেয় এবং আমাদের বেশ কয়েকজন নেতা কর্মীকে হত্যা করে সেই 28শে অক্টোবর আপনাদের মনে রয়েছে। কিন্তু সেদিন এই জামাতে ইসলাম শাপলা চত্বর থেকে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় নির্বিঘ্নে তারা তাদের বাড়ি করে পৌঁছেছিল। তাদের মিছিলে কোনো হামলা হয়নি, তাদের মিছিলে কোনো গুলি চালায় না, লাঠি পেটা পর্যন্ত করে না। ইতিহাসে আমরা এগুলো যতদিন বেঁচে থাকবো ততদিন এই রাজাকারের বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করিয়ে দেব। তারা এ ধরনের 28 অক্টোবর সহ যুগে যুগে এ রাজনীতি তারা করেছে। এ ধরনের মব সৃষ্টি প্রতিনিয়ত চলতে থাকে। আমরা সবার সম্মুখে ঘোষণা দিচ্ছি, ছাত্রদল শান্ত থাকবে না, সারা বাংলাদেশে প্রতিবাদ জানানো হবে। সারা বাংলাদেশের রাজপথে ছাত্রদল তার প্রতিবাদ জানাবে এবং সে কারণে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়, তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা ক্যাম্পাসে দেখেছি বিগত 5 আগস্ট পরবর্তী বাস্তবতায় ছাত্রদল দ্বারা খুব বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার রাজনীতি উপহার দিয়ে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারা বিগত একটি বছর কোন ইস্যু না পেয়ে বারবার চেষ্টা করেছে।
জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং গণতান্ত্রিক আন্দোলনের জন্য তিনি অপরিসীম ভূমিকা পালন করছেন এবং বাংলাদেশের রাজনীতিগত এক বছরে যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে যখন বিভিন্ন কথাবার্তা চলমান রয়েছে, তখন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার সহিত একটি ঐতিহাসিক বৈঠক করেছেন। সে ঐতিহাসিক বৈঠকের তাৎপর্যই হচ্ছে যে আগামীতে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমানকে অভিভাবক হিসাবে বাংলাদেশের জনগণ মেনে নিয়েছে। কিন্তু আমরা দেখেছি সেই গুপ্ত সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা জনাব তারেক রহমানের এই অভিভাবক সুলভ যে ব্যক্তিত্ব সুলভ যে আচরণ তারা সহ্য করতে পারেনি। তারা ঈর্ষান্বিত হয়ে হিংসা বশবর্তী হয়ে জনাব তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের কথিত ব্যানার ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করছে। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের রাজনীতি যেন গুপ্তভাবে না চলতে পারে সেজন্য সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা সজাগ থাকার পরামর্শ দিচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই বিক্ষোভ মিছিল এবং
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।